সামাজিক যোগাযোগ মাধ্যমে whatsapp একটি জনপ্রিয় অ্যাপস, যেখানে সর্বরকমের চিঠিপত্র, চ্যাট সহ বিভিন্ন রকমের ডকুমেন্ট এইচডি কোয়ালিটিতে পাঠানো যায়। পাঠানোর ক্ষেত্রে দুজনই বেশ উপকৃত হয়। তবে যদি বলি এই হোয়াটসঅ্যাপই বন্ধ হবে, তাহলে হয়তো আপনার মনেও একটি আতঙ্ক সৃষ্টি হবে। একই জানুয়ারি থেকে কিছু কিছু অ্যান্ড্রয়েডে বন্ধ হবে whatsapp। তবে এর তালিকায় আপনার মোবাইলটিও কি আছে? জেনে নিন আজকের তথ্যতে। দুই হাজার তেরো সালে প্রথমবার এসেছিল কিটক্যাট ওএস। তারপর থেকে ধীরে ধীরে এর ব্যবহার কমেছে। এখন অধিকাংশ ক্ষেত্রে এর থেকে আরও আধুনিক সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে। এই কারণে মেটা সিদ্ধান্ত নিয়েছে কিটক্যাটের থেকে সাপোর্ট সিস্টেম সরিয়ে নেওয়া হবে। আধুনিক অপারেটিং সিস্টেমে যাবতীয় কাজের সঙ্গে এতটা পিছিয়ে থাকা প্রযুক্তির আপডেট চালানো যথেষ্ট সমস্যার। সেই কারণে এমন সিদ্ধান্ত বলে মেটার তরফ থেকে জানানো হয়েছে। মেটা বলেছে, পনেরো অপারেটিং সিস্টেমের অনেক সময় নতুন আপডেটগুলো সাপোর্ট করে না, এর ফলে কাজেও বেশ অসুবিধাই দেখায়। তেমনিভাবে নিরাপত্তা নিয়েও আশঙ্কা তৈরি হয়। whatsapp নিয়ে বড় সিদ্ধান্ত হল মেটার। নতুন বছর থেকে চালু হতে চলেছে এই নিয়ম। বেশ কিছু অ্যান্ড্রয়েড ডিভাইসে whatsapp সাপোর্ট করবে না বলে জানিয়েছেন মেটা। নতুন বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের একই জানুয়ারি থেকেই শুরু হবে এই নিয়ম। মেটা আরও বলেছেন, যে যে Android device KitKat operating software বা আরও পুরানো অ্যান্ড্রয়েড সফটওয়্যার চলেছে, সেখানে দুই হাজার পঁচিশ সালের একই জানুয়ারি থেকে whatsapp সাপোর্ট করবে না। নতুন টেকনোলজির সঙ্গে হোয়াটসঅ্যাপের কম্প্যাটিবিলিটি এবং নিরাপত্তার স্বার্থেই এই পদক্ষেপ বলে জানিয়েছে মেটা। তবে মেটার সিদ্ধান্তের কারণে একাধিক ফোনের মডেলে whatsapp সাপোর্ট করবে না। এর মধ্যে প্রায় বহু পুরানো মডেল।